এই হচ্ছে এদের বৈশিষ্ট্য। মারামারি করবে কিনা এটাতে ভয়ে আছি। এই যে নবাব, নবাব, ডেইজি, এ হচ্ছে ডেইজি, এ হচ্ছে নবাব। নবাবে কি করতেছে? নবাব হচ্ছে ছেলে আর ডেইজি হচ্ছে মেয়ে। এই এই আমার নবাবে কি করতেছে? হ্যাঁ নবাব, এই নবাব, নবাব যাও, নবাব, নবাব যাইতেছে, দেখিও কি করে। নবাবের নবাবের স্টাইল কি? নবাবের লেজের দিকে তাকাও, ও তিরি। ডেইজি, নবাব, এই যে নবাব, ডেইজি, ডেইজি ভয়ে শেষ। এই যে ডেইজি, ডেইজি ভয়ে শেষ। নবাব আস্তে আস্তে কাছের দিকে যাচ্ছে। ধরো ধরো নবাব, ডেইজির কাছে যাও। এ আস্তে আস্তে হুমতেছে। কি করতেছে দেখেন। হুম, ওর পশমের ইয়ার ভিতরে দিয়ে কি করতেছে? দুষ্ট না নবাব, নবাব দুষ্টমি। ওই ও, আমি ভয় পাইছি ভাই, আমি ভয় পাইছি। নবাব যেভাবে করে উঠছে। আসো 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 আসো। এই যে ডেজি ভয় পাচ্ছে, নবাবও ভয় পাচ্ছে, দুইজনেই ভয় পাচ্ছে একজন আরেকজনকে। কি হয়েছে? হ্যাঁ, ডেজিকে ভয় পাচ্ছ কেন? দাইজি ওই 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 কি করতেছে দেখেন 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 কিভাবে আসতেছে, কিভাবে আসতেছে। এই এই মারে, মাইরো না মাইরো না মাইরো না। এই।